হ্যালো, আসসালামু আলাইকুম। আর্থিক স্বচ্ছলতা এবং সফলতার সবচেয়ে বড় যে গুণটি আমাদের থাকা দরকার সেটা হচ্ছে মিতব্যয়ী হওয়া। কৃপণতা, মিতব্যয়ী এবং অপচয়, এই বিষয়গুলোর একটা বর্ডার লাইন আছে। আমরা অনেক সময় এটা বুঝে উঠতে পারি না। আসলে কৃপণতা তো সেটাই যে আমাদের যে ন্যূনতম যে ব্যয় করা উচিত তার চেয়েও যদি নিচের লেভেলে আমরা থাকি সেটা হচ্ছে কৃপণতা। আর মিতব্যয় হচ্ছে যতটুকু ব্যয় করা দরকার ঠিক ততটুকু করছি, এর চেয়ে বেশি করলে আবার এটাকে অপচয় বলে। তো আমাদের এমন একটি মধ্যপন্থা অবলম্বন করা উচিত যে আমরা বেশি কৃপণও হব না, আবার খুব বেশি অপচয়কারীও হব না। মধ্যপন্থা শুধু আমাদের জীবনে যে ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলোতেই হবে তা না, জীবনের প্রতিটা জায়গায় আমাদের এটা খেয়াল রাখতে হবে যে মধ্যপন্থা যদি আমরা অবলম্বন করি তাহলে সব দিক থেকে আমরা সেফ হব। আমরা আসলে কোন কোন জায়গাতে অপচয় করি? আমরা অনেক সময় দেখা যায় যে আমরা যখন কাউকে দাওয়াত দিই দশ বারো পদের খাবার দাবার করি, এটা আমাদের একটা আভিজাত্যের প্রকাশ পাওয়ার জন্য এটা আমরা করি। আসলে আপনি যদি দেখেন জাতিসংঘের পরিবেশ কর্মসূচি যে যে ফুড ওয়েস্ট একটা ইন্ডেক্সে দুই হাজার চব্বিশ সনের একটা প্রতিবেদন এসেছে যে দুই হাজার বাইশ সনে পুরা পৃথিবীর খাবারের উনিশ ভাগ বেশি অপচয় হয়েছে, যেটা একশো কোটি টনেরও বেশি। আর এই খাবারটা যদি প্রিজার্ভ করা যেত, ওরা বলছে যে আফ্রিকাতে যে দেশগুলো অনাহারে দিন কাটাচ্ছে সেখানে দুই বছরের বাজেট হয়ে যেত। তাহলে আমরা কি পরিমাণে আসলে খাবার অপচয় করি সেটা বোঝা যায়। তারপর রমজান মাসে আমাদের ব্যয়ের পরিমাণ, সামনে আসছে রমজান, এই রমজান মাসে আমাদের ব্যয়ের পরিমাণ অনেক বেশি হয়। আর এটা সুযোগ নেয় বড় বড় ব্যবসায়ীরা, যেহেতু আমাদের এক্সপেন্ডিচার করার একটা প্রবণতা তৈরি হয় সেজন্য জিনিসপত্রের দামও বেড়ে যায়। তো কাতারে একটা প্রতিবেদন এসেছে যে রমজান মাসে গড়ে প্রতিদিন পনেরোটা রোগী বেশি হাসপাতালে ভর্তি হয়েছিল। তাহলে নিশ্চয়ই এটা আসলে খাবার দাবার বেশি খাওয়ার কারণেই হয়। রমজান মাসে আসলে আমরা খাবার কম খাই তা না, ইফতারি এবং সেহরি নাইট হচ্ছে, ইফতার পার্টি হচ্ছে, সেখানে আসলে আমাদের প্রচুর খাবার আমরা খাই এবং অপচয় করি। তো এইসব জায়গাগুলোতে যদি আমাদের অপচয় রোধ করা যায় তাহলে আমরা প্রাচুর্যতার দিকেই আসলে এগোতে পারবো। তারপর ছোটোখাটো অনেক ব্যাপারে আমাদের ব্যয়টা বেশি হয়। এখন তো আসলে গ্যাসের মিটার চালু হয়েছে, কিন্তু আগে যখন সরকারের একটা ফিক্সড বিল ছিল, ইলেকট্রিসিটি বিল, সেই সময়টাতে আমরা গ্যাসটা অন করে রাখতাম। ইভেন একটা দেয়াশলের কাঠি কাঠি আপনার সেভ করার জন্য আমরা পুরো দিনই হয়তো গ্যাসের চুলাটা অন রেখেছি। এমনও দেখেছি আমি যে বর্ষাকালে কাপড় শুকাতে দিয়েছে গ্যাসের চুলার উপরে, যতক্ষণ না পর্যন্ত এটা শুকায় গ্যাস অনই ছিল। তো এইভাবে আমরা অনেক ব্যয় করি। তারপর আমরা শেভ করার সময় হয়তো কোনো কারণে পানিটা ছেড়ে রেখেছি, বালতির পানিটা হয়তো দেখা গেছে যে আমরা যেখানে মগ কেটে আসলে গোসল করতে পারতাম সেখানে আমরা শাওয়ারে গোসল করছি, অনেক পানি অপচয় করছি। এ ধরনের অনেক ছোটোখাটো ব্যয়গুলোর ব্যাপারে আমাদের সচেতন হতে হবে এবং অপচয় রোধ করতে হবে। আমরা আমরা মধ্যপন্থা অবলম্বন করব, সেটা হচ্ছে আমরা সবসময় মিতব্যয়ী হব। যখন আপনি মিতব্যয়ী হবেন আপনার লোন করতে হবে না, লাইবিলিটি কম থাকবে, আপনার বোঝাটা কমবে, আপনার মানসিক একটা সুস্বাস্থ্য পাবেন। তারপর আমরা অনেক সময় বিয়ে শাদিতে আমাদের ছেলে মেয়েদেরকে প্লেটে অনেক বেশি খাবার দাবার তুলে দেই, যতটুকু সে খেতে পারবে তার চেয়েও বেশি তুলে দেয়। সেদিকে আমাদের খেয়াল করতে হবে যে যতটুকু খাবার সে খেতে পারবে ততটুকু দিব, প্রয়োজন হলে তাকে আবারও দিব। কিন্তু শুধু শুধু আপনি বিয়ে বাড়িতে অন্যরা আয়োজন করেছে বলে বাচ্চাকে অতগুলো ঢেলে দিয়েছেন, একটা প্লেটের অর্ধেক অংশ অপচয় করেছেন, সেসব ব্যাপারেও আমাদের সচেতন হতে হবে। তো এতক্ষণ আমাকে শোনার জন্য ধন্যবাদ আপনাদেরকে।